শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মেয়ের স্কুলের টিফিন রেডি করছি। বাজে এখন সকাল 6:15। আমি উঠে গেছি 5:15টার দিকে। আমার মনেই ছিল না, বেলাটা যেহেতু অনেকটা ছোট হয়ে গেছে। এখন না 5:15টার দিকে ঘুম থেকে উঠলে অনেকটাই অন্ধকার অন্ধকার থাকে ওই সময়টায়। প্রথম দিন বুঝতে পারিনি। প্রথম দিন যখন ওই একটু অন্ধকার অন্ধকার ছিল, ভাবছিলাম যে আজকে এরকম অন্ধকার অন্ধকার কেন, প্রতিদিনই তো উঠি কিন্তু এরকম তো থাকে না। পরে বুঝতে পারলাম বেলাটা যেহেতু একটু ছোট হয়ে আসছে, সেই কারণেই প্রকৃতির সাথে অনেক কিছুই বদলে যায়। আমার ম্যাক্সিমাম ভিডিও তো সকালবেলা থেকেই শুরু করি। আমি ঘুম থেকে অনেকটা আগে উঠি, আর ভিডিওগুলো করতেও আমার অনেকটা সুবিধা হয় আগে আগে উঠলে। যদিও আমি ভিডিওর খাতিরে কিন্তু আগে ঘুম থেকে উঠি না। এই সময়টাতে না উঠলে আসলে কোনোভাবেই স্কুলের যে টিফিন রেডি করা এবং মেয়েকে রেডি করা সবটা কুলানো সম্ভব না। আমি ভিডিওর খাতিরে উঠি, ব্যাপারটা কিন্তু এরকম না, আমার ওই রকম সময়ই উঠতে হয় প্রতিদিনই। শুক্র শনিবারে 6:30, 6টা এই সময়টাতে উঠলে হয়ে যায়। তারপরেও কোনো কোনো দিন নাচের স্কুলে অনেকটা দেরি হয়ে যায়। আগে আগে উঠলে কাজগুলো যেমন সুন্দরভাবে করা যায়, শরীর মন দুইটাই কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগে। উঠতে একটু কষ্ট লাগে যখন ঘুমটা ভাঙে, একটু আধটু আলসেমি তো কাজ করি, তবে আলসেমিটা কাটিয়ে একবার উঠে গেলে এবং 5-10 মিনিট পরে কাজ করতে করতে দেখবেন আস্তে আস্তে শরীর মন সবটাই ফ্রেশ হতে শুরু করে দেয়। জানি না ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখতে হবে, তাতে করে আমি যখন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন।
যে কোনো কাজ গুছিয়ে করলে কাজ করতে অনেক বেশি সহজ হয়, তাড়াতাড়ি হয় এবং মাথাও অনেক বেশি ঠান্ডা থাকে। যা যা রান্না করব সবটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিচ্ছি। শুটকি ভালো করে ধুয়ে রাখলাম, ভর্তা করব। তাছাড়া এখানে ধনে পাতা, কাঁচা এবং পাকা কাঁচামরিচ, আর যেটা আছে সাদা সরিষা, সাদা বা কালো সরিষা যে কোনো একটা নিলেই হবে, অথবা দুইটা একসাথেও পেস্ট করা যাবে। আর সরিষাটা আমি আগে ড্রাই অবস্থায় ব্লেন্ড করে নেব, তারপরে আমার যতটুকু প্রয়োজন হবে ওইটা আমি তেল এবং জল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পরবর্তীতে ব্লেন্ড করে নেব আমার যতটুকু লাগবে। ড্রাই অবস্থায় আগে এটাকে গুঁড়ো করে নিলে পরবর্তীতে জল এবং তেলের সাহায্যে পেস্ট করলে একদম পাটায় বাটার মতো স্মুথ হয়, এটাই আর কি। এর জন্য আগে আমি ড্রাই করে এটাকে গুঁড়ো করে নেব। আর সবটা কিন্তু আমার লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকু বাটবো, আর বাকিটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, পরবর্তীতে যে কোনো সময় কাজে লাগানো যায়। এভাবে করে দেখতে পারেন, অনেক বেশি স্মুথ হয়। এই যে কোনো জিনিস আগে ড্রাই অবস্থায় একটু গুঁড়ো করে নিলে তারপরে এটা জল এবং তেল আমরা যে যেভাবেই পেস্ট করি, তবে আমি সবসময় তেল এবং জল তাছাড়া একটু লবণ দিয়ে আমি পেস্ট তৈরি করি, যে কোনো পেস্টই। তাতে করে পেস্টটা অনেক বেশি ভালো থাকে, প্রিজারভেটিভের কাজ করে। ওই যে সরিষার তেল কিংবা সাদা তেলও দেওয়া যেতে পারে, এটা আসলে ফ্যাক্ট না। তাছাড়া যে কোনো তেল ব্যবহার করলে ওই পেস্টটা অনেক বেশি স্মুথ হয়, এই হচ্ছে পার্থক্য। স্কুল থেকে আসার সময় এই ফলগুলা নিয়ে আসছিলাম, সেই যে ছোটোবেলা খাওয়া হয়েছে। আর এই ফলটা ঢাকায় খুব একটা পাওয়া যায় না, তবে মাঝে মধ্যে ফুটপাতে বসে থাকে। কথা দিয়ে স্কুলের ফুটপাতে বসা ছিল, নামটা ভুলে গেছি, নামটা কারোর জানা থাকলে একটু জানাবেন। তবে আমাদের অঞ্চলে অঞ্চলভেদে তো আলাদা আলাদা নাম হয়, আমাদের অঞ্চলে যে এটা কী নামে ডাকতো আমার একদমই মনে নাই। আচ্ছা, অনেক দিন ধরে একটা কথা বলবো বলবো, আমাদের অঞ্চল থেকে কেউ কি আমার ভিডিও দেখেন ব্রাহ্মণবাড়িয়া থেকে? যদি ব্রাহ্মণবাড়িয়ার কেউ থেকে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। রান্না করছি, পাশাপাশি আমরা দুজন মিলে একটু তালের রসটা নিয়ে নেব, গতকালকেই আনা হয়েছিল। আজকে কয়েকটা দিন ধরে আমার বাসায় এত ব্যতিব্যস্ত একটা অবস্থা, সারাদিনের মধ্যে ম্যাক্সিমাম সময় জল নাই। জল নাই মানে হচ্ছে মোটরের সমস্যা, মোটর কাজ করে না, যার কারণে জল হয়তো 10-15 মিনিট থাকে, আর বাকি বাদ পুরো সময় কিন্তু জল থাকে না। যেমন এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, দুপুরবেলা খাওয়ার আগে ওই যে জল গেল, এখন বাজে 9:15, এখন পর্যন্ত জল আসার কোনো নাম নাই। আমার দুপুরের ওই যে এঁটো বাসনপত্র সব কিছুই পড়ে আছে।
এত বেশি বিরক্ত লাগছে। কাজ তো আমার পড়ে আছে, এটা তো একটা বিষয় আছেই। তাছাড়া কাজের সময়টা যখন পার হয়ে যায় তখন কি যে বিরক্ত লাগে, এটা আমরা সবাই জানি। দুইজন মিলেই আমরা সবসময় তালের রসটা বের করি, কারণ একা একা করতে গেলে না একটু কষ্ট হয়ে যায়। দুইটা তালের তো 6টা আটি, তো আমি 3টা করলাম, আমি 4টা করলাম, আর কথার বাবা 2টা করলো। তবে তালগুলা না অত বেশি একটা ভালো ছিল না। ভালো ছিল না বলতে তালে রসটা কম ছিল। তাল কেনার কোনো টেকনিক আছে কিনা আমি জানি না, তবে তাল আমি নিজে কখনো কিনি না, কথার বাবাই কিনে। অনেক বেশি কম ছিল তালের রসটা। আর সব সময় তালের রসটা আমি এরকম গ্রেটারের সাহায্যেই বের করি, অনেক বেশি সহজ হয়। কে কিভাবে বের করেন জানি না, তবে গতকালকে তৃপ্তি দিদি ভাইয়ের একটা ভিডিওতে দেখলাম, তৃপ্তি দিদি ভাই প্লাস্টিকের একটা ছাঁকনিতে করে তালের রস বের করলো। দিদিভাই একবার এরকম গ্রেটারের সাহায্যে তালের রসটা বের করে দেখতে পারো, সময়ের পার্থক্যটা তুমি ধরতে পারবে বা বুঝতে পারবে। সময় এবং পরিশ্রম অনেক অনেক বেশি কম হয়। এইভাবে আমি অনেক বছর ধরেই তালের রসটা বের করি। আমার শাশুড়ি কিন্তু একদম আদিম পদ্ধতিতে বের করে, যেটাতে অনেক বেশি সময় এবং পরিশ্রম লাগে। তবে জানি না, গতকালকে দিদিভাইকে যে দেখলাম, আমার কাছে মনে হয়েছে ওইটাতে অনেক বেশি কষ্ট এবং সময় লাগবে। একবার দেখতে পারো দিদিভাই ট্রাই করে। তালের রসটা ভাবছিলাম রাত্রেবেলায় জাল দিয়ে রাখবো, ওই যে জল নাই যার কারণে আর পারলাম না। আমার মেয়ে ফলটা একদমই খেতে পারিনি, এই যে কামড় দিয়ে রেখে দিছে, ওর কাছে ভালো লাগেনি। যেদিন অনেক বেশি কাজের চাপ থাকে, একই সাথে অনেকগুলা কাজ এক হাতে কমপ্লিট করতে হয়, একটু বুদ্ধি খাটিয়ে করতে পারলে কাজগুলা সুন্দরভাবে করা যায়। আজকের লাঞ্চ মেনুতে ছিল শুটকি ভর্তা, সরিষা ভর্তা, নতুন মূলা দিয়ে আর চালের গুঁড়া দিয়ে পিঠালি, সেই সাথে মাছের ঝোল। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলা করলে বিরক্ত লাগে না, তবে সময় একটু হয়তো বেশি লাগে, কাজগুলা কিন্তু সুন্দর মতো কমপ্লিট করা যায়। ধাপে ধাপে একটু বুদ্ধি করে স্টেপ বাই স্টেপ কাজগুলা করে নিলে সব কাজই কমপ্লিট করা যায়। আমাদের যাদের হেল্পিং হ্যান্ড নেই, যেমন আমার হেল্পিং হ্যান্ড নেই, রান্নাটা অল্প আছে বসিয়ে মেয়েকে একটু ফলমূল কেটে দিলাম, কথার বাবার সাথে তালের রসটাও দুইজনে মিলে নেওয়াটা কমপ্লিট করলাম এবং দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা সময় রেস্ট নিয়ে আগামী দিন এবং সপ্তাহের আরও 2-3টা দিন যাতে একটু সহজ আর ভালোভাবে চালাতে পারি, তার জন্য সন্ধেবেলা থেকে আরেকটু প্রসেস করে রাখলাম। আদা রসুন পেঁয়াজ বাটা একদমই শেষ হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ বাটাটা না আমি বিভিন্ন রকমভাবে সংরক্ষণ করি, তবে বেশি দিনের জন্য না, সপ্তাহখানেকের জন্য।
আর এই যে লাল ঢাকনাওয়ালা ডিব্বাটা, এটার ভেতরে আছে আগামী দিন যে রান্না করা হবে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা যা যা লাগবে ওইগুলাই কেটে রেখে দিচ্ছি 2-3 দিনের জন্য। নর্মাল ফ্রিজে 2-3 দিন একদম ভালো থাকে। আর একদম শেষের দিকে যে হলুদ রঙের ঢাকনাওয়ালা ডিব্বা, এটাতে আছে কিছু মাংস কিমা আগের। আর আজকে আমি মুরগির বুকের মাংস একটু সেদ্ধ করে রাখলাম, টিফিনের জন্য লাগে, আর সন্ধ্যার সময় বিভিন্ন নাস্তা টাস্তা বানানোতেও লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।